সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কৃষি খামারের নতুন একটি পর্বে স্বাগত জানাচ্ছি। আমি আশরাফুল ইসলাম। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি ব্রাহ্মণবাড়িয়ার বাইশমোজার হাটে। আজকে এই হাটে প্রচুর পরিমাণে গাবি গরু উঠেছে। অনেকে জানেন যে বাংলাদেশে যতগুলো হাট রয়েছে অন্যতম বৃহত্তম হাট হচ্ছে সে বাইশমোজার হাট। এখানে খুব কম দামে বেশি দুধের গাবি বিক্রি করা হয়ে থাকে। অনেকে জানতে চেয়েছেন যে সামনে তো শীত চলে এসেছে, শীতের কারণে আসলে গাবির দাম কেমন, অনেকে আপডেট জানতে চেয়েছেন। মূলত সেই কারণে আজকে আসা। আজকের এই প্রতিবেদনের মাধ্যমে যে শীতকালে যে গরুর বা গাভীর বাজার দর কেমন আছে সে বিষয়ে আমরা বিস্তারিত কথা বলবো। চলুন আমরা বিস্তারিত কথা বলি ব্যাপারীদের সাথে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই ভালো।
ভাইয়ের নামটা যদি বলতেন।
জি আমার নাম মোহাম্মদ জাহিদুল ইসলাম।
আচ্ছা, গরু কয়টা নিয়ে আসছেন আজকে হাটে?
জি আমাদের হাটে গরু আছে 16টা।
16টা গরু নিয়ে আসছেন, বাহ চমৎকার।
জি
আর এই হাটে যতগুলো সব আপনাদের এগুলো না? আচ্ছা, যেটা ধরে রাখছেন এটা কি জাতের গরু?
এটা আপনার ফ্রিজিয়ান,
ফ্রিজিয়ান। কয় জাতের গরু এটা?
এটা 6 দাঁতের গরু ভাই।
6 দাঁতের গরু। এর সাথে বাচ্চা আছে?
জি বাচ্চা আছে, 7 বছর ভাই, এ জাতের
বাচ্চারা কি জাতের? ষাঁড় বাছুর। আচ্ছা, কয়টা বাচ্চা দিছে এটা?
এটা ভাই 3 বিয়ান।
3 বিয়ান। বাছুরটা কোন জায়গায় আছে? ওই বাহিরে বাঁধা না?
এটা এটা এটা
ও আচ্ছা, বাছুরটা শুয়ে আছে এখানে। দুধের পরিমাণ কেমন আসতে পারে?
দুধরা ভাই আপনি সকালে পাবেন 12, বিকালে আবার 5-6 এরকম।
সকালে 12, বিকালে 5-6, 15 থেকে 16 লিটার দুধ।
জি জি
আচ্ছা, 15-16 লিটার দুধ পাবে। আপনার দাম কত টাকা চাচ্ছেন এটা?
দাম যাচ্ছি ভাই 180।
1,80,000 টাকা আপনার চাওয়া দাম।
জি
আচ্ছা, কাস্টমাররা কিছু দাম বলছে নাকি?
কাস্টমার এরকম 1,20,000-25 বলতেছে।
1,20,000-25 বলতেছে, আপনারা বিক্রি করেন নাই। দুধ তো যেটা বলে সেটাই পাওয়া যাবে, দুধ যা বলে দেন তাই তো পাওয়া যাবে।
জি জি সেটি পাওয়া যাবে।
আচ্ছা, আপনারা মূলত ব্যবসা করেন এগুলোর।
জি
আচ্ছা, এই যে পাশে আরেকটা আছে, এটা কি জাতের?
এটা ভাই আপনার জার্সি।
জার্সি। আচ্ছা, এটা কেমন দুধ পাওয়া যাবে?
এটা মনে হয় কি আপনার সকালে পাবেন 9, 9.5, আবার বিকালে 4 কেজি।
সকালে 9, 9:30, বিকালে 4, 14 থেকে 15 লিটার।
জি
ওইটা কয় দাঁতের গরু?
ওইটা ভাই 4-6 দাঁতে,
6 দাঁতের। আচ্ছা, এটার কি বাচ্চা?
এটা ষাঁড় বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চাই। আচ্ছা, এটার কত টাকা দাম চাচ্ছেন?
এটা দাম হচ্ছে ভাই 1,70,000। 70।
1,70,000 টাকা আপনার চাওয়া দাম। আচ্ছা, যদি দর্শক কেউ নিতে চায় আপনার ফোন নাম্বারটা আমাদেরকে বলে দেন।
01767473730।
আবার বলেন।
জি, নাম্বার 017 67 47 40 30।
017। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। ভাই আপনার এখানে কিন্তু আরো চমৎকার একটি গরু, এটার উলান দেখলে মনে হবে যেন প্রচুর দুধ আছে মনে হয়, উলান কিন্তু দুধের বারে নিচে নেমে গেছে। এটা কি জাতের গরু?
এটা ভাই আপনার ডানো।
ডানু। কয় জাতের গরু এটা?
এটা ভাই 6 দাঁত,
6 দাঁত। আচ্ছা, বাচ্চা দিছে কয়টা?
বাচ্চা ভাই 3টা।
3টা বাচ্চা। নতুন বাচ্চা দিছে কতদিন হয়েছে এটা?
জি, সে মাত্র আজকে 9 দিন,
9 দিন হয়েছে বাচ্চা দিছে। বাছুরটা কি জাতের?
4 বছর।
ষাঁড় বাছুর। এটার দুধ কেমন আসে?
এটা ভাই সকালে 17, বিকালে 5,
সকালে 17, বিকালে 5।
5,
তার মানে এটা থেকে কি প্রায় 20 লিটারের উপরে দুধ পাওয়া যাবে?
22 লিটার।
22 লিটার দুধ পাওয়া যাবে এটা থেকে।
জি
আচ্ছা দর্শক, আমরা একটু ভালো করে গরুটা আপনারা দেখেন, এটার 22 লিটার দুধ বলছে উনি। আসলে কতটুকু সত্য আমি আবার জিজ্ঞেস করি, আপনারা কি দুধ সংগ্রহ করেছে এটা থেকে?
জি ভাই,
যদি কেউ দেখে নিতে চাই নেওয়ার সুযোগ আছে তো না?
অবশ্যই আমরা এই জায়গা থেকে দোয়া দিব,
এই জায়গা থেকে দোয়া দেওয়া যাবে।
দিতে পারবো।
আচ্ছা, আপনার দাম কত টাকা চাওয়া এটা?
আমরা চাই 260। 60।
2,60,000 টাকা দাম, দুধ পাবে 22 লিটার।
জি,
আচ্ছা ভাই, এই যে আপনার এখানে আরেকটা গরু দেখতে পাচ্ছি, এটা খুবই চমৎকার। এটা কি জাতের গরু?
এটা ভাই জার্সি,
জার্সি। এটা কয় দাঁতের?
যেটা 6 দাঁত,
6 দাঁত। এটার কেমন দুধ পাওয়া যায়?
15 লিটার।
সকাল বিকাল 15?
জি,
সকাল এবং বিকাল 15 লিটার। আপনার চাওয়া কত টাকা এটা?
এটা চাই 160,
1,60,000 টাকা।
60,000।
কাস্টমাররা কিছু বলছে দাম?
জি ভাই 110-15 বলতেছে।
110-15 বলতেছে। এটার সাথে কি বাচ্চা আছে?
সাথে সার বাচ্চা ভাই,
এটার সাথেও ষাঁড় বাচ্চা আছে না? আচ্ছা দর্শক একটু ভালো করে দেখেন, এটা দুধ পাবে 15 লিটার আর দাম হচ্ছে 1,60,000।
15 লিটার, 60।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না।
চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রাখছে ভালোই।
চাচা গরু কয়টা আনছেন আজকে?
আজকে গরু আনছি কাকা, একটা গরু একটা গাই বাছুর
গাই। ওর সাথে কি বাচ্চা নাই?
বাচ্চা আছে।
বাচ্চা কোনটা? দর্শক এই যে এই পাশে কিন্তু এটার বাচ্চা রয়েছে এখানে। এটা কয় দাঁতের গরু কাকা?
জি,
কয় দাঁতের গরু? দাঁতে কয়টা?
বাচ্চা হলো দুইটা,
দুইটা বাচ্চা দিছে আগে।
আগে বাচ্চা দিছে, এটাই ভোলা বাচ্চা।
এটা পয়লা বাচ্চা, মানে দুই দাঁতের গরু।
জি, দুধ এটার 5 লিটার।
দুধ কত লিটার পাওয়া যায় এটা? 5 লিটার দুধ পাচ্ছেন আপনারা। দাম চাচ্ছেন কত টাকা?
দাম চাইছি 1,35,000 টাকা।
1,35,000 টাকা চাওয়া দাম।
জি,
আচ্ছা, লোকজন কিছু দাম বলছে নাকি না?
এই এক লোকে বলছে 80, এক লোকে বলছে 70।
বাজার কি তেমন ভালো নাই এখন?
বাজার তেমন ভালো না, মোটামুটি।
মোটামুটি। আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো আছে।
কাকা গরু কয়টা আনছেন আজকে?
আজকে 4টা।
চারটা। কোন চারটা আপনার?
তিনটা আছে এখানে, এখানে একটা।
একটা।
আচ্ছা, যেটা ধরে রাখছেন এটা কি জাতের গরু?
এটা সাইওয়াল,
শাহিওয়াল গরু। কয় দাঁতের এটা?
4 দাঁতের
4 দাঁত। আচ্ছা, সাথে বাচ্চা কোনটা?
বহিন বাচ্চা ওই যে।
ও, সাথে বকনা বাচ্চা।
হ্যাঁ, 7 কেজি
আচ্ছা, দুধ কত লিটার পাওয়া যায়? সকাল বিকাল 7 কেজি।
সকালে, 7 কেজি বিকালে 3 কেজি।
সকালে 7 কেজি আর বিকালে? বিকালে 3 কেজি। দাম কেমন চাচ্ছেন?
দাম চাইছে 40,000।
1,40,000 টাকা দাম।
40,000। হুম, জি।
দুধ পাবে 10 লিটার। আচ্ছা, বাচ্চার রোল কটা দিছে এটা?
প্রথম বাচ্চা,
প্রথম বাচ্চা এটা। দাঁতে হচ্ছে 4টা, 4 দাঁতে প্রথম বাচ্চা, দুধ পাবে 10 লিটার, দাম হচ্ছে 1,40,000 টাকা।
4টা, 40।
আপনার মোবাইল নাম্বারটা মুখস্থ আপনার?
হ্যাঁ, 01825421173, 01825421173।
মোবাইল নাম্বারটা বলেন, আবার একটু বলেন। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আরে এমনি গায়ে হাতে আপনার শরীর হাত দিবেন দিয়ে আমারে বানা তাই সমস্যা যে শরীর হতে বাস উঠতে হরক লাই দেখা বাচ্চাটা বানা সময় দেন এটা।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো, এমনি ভালো নি?
আলহামদুলিল্লাহ ভালো। গরু কয়টা আনছেন আজকে হাটে?
গরু দেখ টানছি বাজার,
একটা আনছেন। আচ্ছা, কি জাতের গরু এটা?
এটা অস্ট্রেলিয়া,
অস্ট্রেলিয়া। দাঁতে কয়টা?
সাইডটা দাঁত,
4টা দাঁত না? বাচ্চা কয়টা দিছে এ পর্যন্ত?
বাচ্চা এবং তো এটা প্রথম বাচ্চা,
প্রথম বাচ্চা। আচ্ছা, কতদিন হয়েছে বাচ্চা দিছে?
বাচ্চা 14 দিন হয়েছে।
14 দিন। বাচ্চাটা কি জাতের?
বাচ্চাটা অস্ট্রেলিয়া, ওই দামটি বাচ্চা।
দামরি বাচ্চা। আচ্ছা, বাচ্চাটা পিছনে আছে। দুধ কত লিটার পাওয়া যায়?
দুধ সকালে 7 কেজি পাওয়া যায়, বিকালে 3 কেজি,
আর বিকালে? টোটাল 10 কেজি।
টোটাল 10 কেজি।
আচ্ছা, দাম কত টাকা চাইতেছেন?
আমি দাম চাইতেছি 1,60,000,
1,60,000 আপনার চাওয়া দাম।
আমার চাওয়া দাম।
আচ্ছা, কাস্টমাররা কেমন বলে?
কাস্টমারটা 1,20,000-25 বলতেছে।
1,20,000-25 বলছে। দর্শকদেরকে আমরা বাছুরটা দেখাই, পাশে কিন্তু বাছুরটা আছে, বাছুরটা দর্শকদেরকে দেখাই। আপনার মোবাইল নাম্বারটা কি মুখস্থ?
জি মস্ত।
মোবাইল নাম্বারটা বলেন পরে।
01828576980।
আচ্ছা ঠিক আছে, তো ধন্যবাদ, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।